হেই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম বিকেলবেলা একটু ঘুরতে। খুব ঠান্ডা ওয়েদার। অনেকদিন পর শাড়ি পরলাম। শাড়িতে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। জানি ভালো লাগছে না। এই এলাকায় খুব পানের বরজ, এদিকে বেশিরভাগই পানের চাষ করে। যে আমার পাশে এই পাশে দেখুন পানের বরজ আছে। আজকের ওয়েদারটা খুবই ভালো। এদিকে দেখুন কি সুন্দর ভিউ আসছে। দেখুন এখানে আর একটা পানের বরজ। বৃষ্টি পড়তেছে, তার ভিতরে ভাবলাম একটু বিকেলবেলা শাড়ি পরে দেখি, একটু ঘুরে আসি। রাস্তার অবস্থা দেখতেছি তো খুব বাজে অবস্থা, বৃষ্টি পড়ছে তো তার জন্য পানি জমে গেছে। খুব সাবধানে হাঁটতেছিলাম, আমি খুব সাবধানে হাঁটতেছিলাম যদি পা পিছলে পড়ে যাই। আমি যে এখন হাঁটতেছি দেখেন, হাঁটতে যেতেছি দেখি সামনে খুব অবস্থা খুবই খারাপ, খুব সাবধানে পা ফেলতেছি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা যেখানে আসছি গ্রামের ভিতরে, এখানে পরিবেশগুলো খুবই ভালো। শহরের থেকে গ্রাম সাইডে আসলে ঘোরাফেরা খুবই আনন্দ, মনোরম পরিবেশ, খুব ভালো লাগে। তার জন্য ভাবলাম একটু বিকালে শাড়ি পরি, পরে একটু হাইটে আসি, তার জন্য বের হলাম। শাড়ি পরাই ফার্স্ট কোনো video আপলোড করা হইতেছে, সবাই দেখবেন, কমেন্ট করে বলবেন কেমন লাগতেছে। জানি ভালো লাগতেছে না, আর যে ক্যামেরাম্যান সে ভালো করে ভিডিওটা তুলতে পারেনি, ছোট মানুষ তো। দেখুন এদিকে পানিতে কিভাবে কলা গাছগুলো ডুবে গেছে। এখানে বেশিরভাগই অনেক পান কলা চাষ হয়, তারপরে আপনার ঝাল। দেখুন পানিতে কিভাবে কলা গাছ ডুবে গেছে। প্রচুর বৃষ্টি হইতেছে আমাদের এখানে ঝিনাইদহে। আর এদিকে মাঠ এলাকা তো, তার জন্য পানি জমে গেছে। আমি হাঁটতেছি, ও আমার সাথে হাঁটতে পারতেছে না।
শাড়ি পরে সামলাইতে পারছি না, খুব মানে কষ্ট হইতেছে। শাড়ি পরা খুব কষ্টকর, বিরক্তকর একটা জিনিস। শাড়ি সামলানো খুবই টাফ ব্যাপার। কি সুন্দর বাতাস, মনে হইতেছে যে ওইখানেই থেকে যায়, এত সুন্দর পরিবেশ। চারিদিকে দেখুন শুধু সবুজ আর সবুজ। এ দেখুন এখানে এই ভুঁইতে পুরোটাই হলুদ লাগানো। হলুদ এখনো তোলা হয়নি, মনে হয় দেরি হবে তুলতে, এই রিসেন্টলি লাগিয়েছে। এখন পুরোটা ভুঁই ভরা হলদি গাছ, কি সুন্দর দেখা যাইতেছে ছোট ছোট গাছগুলা। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি একটু সামনে যেতে এগিয়ে যেতে পারি। সবাই আমাকে এভাবে ভালোবাসা দেবেন। আপনারা যারা শহরে থাকেন গ্রামে এসে ঘুরবেন, দেখবেন গ্রামের পরিবেশগুলো খুবই ভালো। রাস্তাঘাটগুলো দেখেন কি সুন্দর নিরিবিলি, লোকজন নেই, খুব সুন্দর পরিবেশ। গাইজ সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন যে শাড়িটা আমার কেমন লাগছে, ভালো লাগছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে লাভ you so much.